সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। তার মা এবং বাবা বারবার হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দরজায় দরজায় ছুটছেন। তাদের অভিযোগ, আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড কিছুতেই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়। এর পেছনে আরও অনেকেই জড়িত রয়েছে, তবে তারা প্রভাবশালী বলে তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল সেই তদন্ত থেকে আর একটুও এগোতে পারেনি সিবিআই, এমনই অভিযোগ নির্যাতিতার মা এবং বাবার। এই অভিযোগের প্রেক্ষিতে তারা জানিয়েছে যে সিবিআইয়ের তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। তাকে খুব বুদ্ধি করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস। আর শিয়ালদহ আদালতের বিচারপতি সঞ্জয় রায়ের ফাঁসি না দেওয়ার কারণে খুশি নির্যাতিতার মা এবং বাবা। তাদের অভিযোগ যে একমাত্র প্রত্যক্ষদর্শী দোষী হচ্ছে এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, আর তার ফাঁসি হয়ে গেলেই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন। তবে কেউ কেউ মূল মাথাদেরকে বাঁচানোর জন্য ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে ফাঁসিতে ঝোলাতে চাইছে, তাহলেই কিন্তু সমস্ত তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। শুধু তাই নয়, আরজিকরের এই নৃশংস হত্যাকাণ্ডের পর যখন থেকে সিবিআইয়ের হাতে তদন্তভার গিয়েছে, সঠিক সময়ে চার্জশিট না দেওয়ার কারণে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হওয়া আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে গিয়েছে বলে অভিযোগ নির্যাতিতার পরিবারের। আর এই আবহে শেষ মুহূর্তে একেবারে মেয়ের বিচারের জন্য দিল্লি ছুটেছে নির্যাতিতার মা এবং বাবা, এবং তারা সরাসরি সিবিআইয়ের দপ্তরে হাজির হয়েছেন। আর তাতেই সিবিআই প্রধান প্রবীণ সুদের একেবারে চরম পদক্ষেপ। ঠিক কী হয়েছে, কি জানিয়েছেন সিবিআই প্রধান, দেখুন দর্শক। আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের বাবা মায়ের বিচারের দাবিতে বৃহস্পতিবার তারা দিল্লি গিয়েছিলেন, দেখা করেন সিবিআইয়ের ডিরেক্টরের সঙ্গে। সিবিআইয়ের তদন্তে যে তারা খুশি নন, এদিন ফের একবার সে কথা বলতে শোনা যায় তাদের। সিবিআইয়ের দপ্তর থেকে বেরিয়ে নিহত চিকিৎসকের বাবা মা জানান, আমরা সিবিআইয়ের তদন্তে খুশি নই, সেটা বলার জন্যই এতদূর এসেছিলাম। ওনারা বলেন আমরা তদন্ত করছি, ধৈর্য ধরুন, আরও কিছুদিন দেখি, তারপর প্রয়োজনে দিল্লিতে বা অন্য কোথাও ধর্নার কথা ভাবব, আমরা এর শেষ দেখেই ছাড়ব। শুধু তাই নয়, কার্যত হুঙ্কারের ভাষাতেই তারা বলেন, শেষ দেখেই ছাড়ব, প্রয়োজনে রাজধানীর রাস্তায় আমার মেয়ের বিচারের জন্য ধর্নায় বসব। আরজিকর মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের। কিন্তু সেই রায়ে খুশি হতে পারেনি নিহত চিকিৎসকের পরিবার। বাবা মা প্রথম থেকেই বলে আসছেন এই ঘটনায় আরও অনেকে জড়িয়ে এবং তাদের আড়াল করা হচ্ছে। কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তার থেকে এগোতেই পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। অসন্তোষ প্রকাশ করেই সুবিচারের আশায় দিল্লি যান তারা। নিহত চিকিৎসকের বাবা বলেছেন, তারা ন্যায় বিচার পায়নি। ঘটনার সাত মাস হয়ে গেলেও এখনও ডেথ সার্টিফিকেট মেলেনি। এইদিকে সিবিআইয়ের ভূমিকায় সঠিক নয়, তদন্তে গাফেলতি নয়, বরং ইচ্ছে করে ঢিলেমি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। গত বছর আটই আগস্ট গভীর রাতে আরজিকর হাসপাতালে খুন ও ধর্ষণের শিকার হন দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রী। ঘটনার পর থেকেই একাধিক প্রশ্নে বিদ্ধ আরজিকর হাসপাতাল কর্তৃপক্ষ। এই ব্যাপারে এদিন বড় প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবা মা। তারা বলেছেন, ডেথ সার্টিফিকেট দিতেও ওরা ভয় পাচ্ছে কেন? কি আড়াল করতে চাইছে সরকার? যদিও হাসপাতাল সূত্রে বলা হচ্ছে, বিষয়টি দ্রুত সমাধানের জন্য স্বাস্থ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে। আর এই আবহে সিবিআই প্রধানের কাছে একেবারে বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার মা এবং বাবার। তারপরই সিবিআই প্রধান তাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনারা একটু ধৈর্য ধরুন, সঠিক বিচার হবে, কেউই ছাড়া পাবে না, সমস্ত বড় মাথা যারা রয়েছে তারা গ্রেপ্তার হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সিবিআই ডিরেক্টরের সাথে দেখা করলেন আরজিকর কাণ্ডের নির্যাতিতার বাবা এবং মা। আর দিল্লিতে সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদ তাদের সাথে দেখা করার পর তিলোত্তমার বাবাকে জানিয়েছেন, যে আমরা সিবিআই প্রধানের সাথে কথা বলেছি, তিনি আমাদের আশ্বস্ত করেছেন যে আমাদের মেয়ে বিচার পাবে। আমরা কখনোই সিবিআই তদন্তের দাবি করিনি, নিজে থেকেই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তারা আরও বলেছেন, সাত মাস হয়ে গেলেও আমাদের মেয়ে এখনও বিচার পেল না, আমরা বিচারের জন্য সব সম্ভব দরজায় কড়া নেড়েছি। সিবিআই এর আগে চার্জশিট জমা করেনি আদালতে, যার ফলে দুই অভিযুক্ত জামিনে মুক্তি পেয়েছে। এই আবহে আমি আমার আবেদন আদালতের সামনে রেখেছি নতুন করে। তবে শুধু সিবিআইয়ের দপ্তর নয়, জানা যাচ্ছে এবার নির্যাতিতার পরিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সঙ্গেও দেখা করতে চাইছেন। জানা আছে, নির্যাতিতার বাবা ইতিমধ্যেই এই মর্মে একটি ইমেল পাঠিয়েছেন প্রধানমন্ত্রীর দপ্তরে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী তিনি তার অফিস থেকে একটি জবাব পেয়েছেন। তবে প্রধানমন্ত্রী তাদের সঙ্গে দেখা করবেন কিনা সেই বিষয়টি স্পষ্ট করে বলা হয়নি। অন্যদিকে অপর একটি প্রতিবেদনে দাবি, মোদির দপ্তর থেকে কোনো জবাব না পেলেও রাষ্ট্রপতির দপ্তর থেকে জবাব পেয়েছেন নির্যাতিতার মা বাবা। সেখানে বলা হয়েছে, সময়ের অভাবে তিনি নাকি তাদের সঙ্গে দেখা করতে পারছেন না। এছাড়াও নির্যাতিতার বাবা জানিয়েছেন, সুপ্রিম কোর্টে যিনি তাদের আইনজীবী করুণা নন্দী, তার সঙ্গে দেখা করবেন কয়েকজন চিকিৎসক এবং শিয়ালদহ আদালতে তাদের যে লিগ্যাল টিম আছে তারাও গিয়েছেন তাদের সঙ্গে। আর এই আবহে সিবিআই ডিরেক্টর প্রবীণ সুদ একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন নির্যাতিতার মা এবং বাবাকে যে দোষীরা কেউ ছাড়া পাবে না, আপনারা শুধু ধৈর্য ধরুন, আমাদেরকে আরও কিছুটা টাইম দিন। যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তারা সকলেই শাস্তি পাবে, এই আশ্বাস কিন্তু নির্যাতিতার মা বাবাকে দিয়েছে সিবিআই আধিকারিক। আর এরপরই সিবিআইয়ের আধিকারিকরা শিয়ালদহ নিম্ন আদালতে দ্বিতীয় চার্জশিট জমা দিয়েছে। সেই চার্জশিটে কি কি জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, কাদের নাম উঠে এসেছে, এর পরবর্তী প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।